দেখো, বৃহস্পতিবারের সন্ধ্যেবেলায় আমিষ কিছু খাওয়া যাবে না, আর বাইরে থেকে খেতেও যেতে ভালো লাগে না, কারণ ঘরে আমি চিল্লামিল্লি করবে। তাই ঘরের মধ্যে একটা নিরামিষ স্ন্যাক্স বানালাম। প্রথমে দিয়ে দিলাম দু বাটি ময়দা, আর দিয়ে দিলাম আমরা নুন, চিনি, এক চামচের মতো ইস্ট। তো ভালো করে একটু মাখিয়ে নিয়ে গরম জলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো দেখুন একটুখানি চিপচিপে ভাব বা থকথকে করে আমরা ডোটাকে তৈরি করেছি। তো তারপরে উপর থেকে আমরা দিয়ে দিলাম বাটার, ভালো করে বাটারটাকেও আমরা এর সাথে মাখিয়ে নেব। ব্যাস, এবার এখানে মাখানো হয়ে গেছে, এক ঘন্টার জন্য সরিয়ে দিলাম। তো এখানে আমরা নিয়ে নিলাম চকলেট, চকলেটটাকে কুচি কুচি করে নেব। তো আমার দ্বারাই হলো না এখানে এটা দিয়ে, তাই আমি ঘষুনিতে ঘষে নিয়েছিলাম। তো দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার এদিকে আমার এক ঘন্টা টোটালি কমপ্লিট হয়ে গেছে। তো একটু ফুলে গেছিলো আমাদের ডোটা, তো আবার আমি একটু হাত দিয়ে মাখিয়ে নিলাম। বেশ মাখানো হয়ে গেছে। এবার আমরা ময়দাগুলো এর মধ্যে বেলে নেবো। তো দেখুন ফার্স্ট টাইম কিন্তু না আমার, এটা আমার সেকেন্ড টাইম বেলছি আমি। প্রথমবারে তো খুবই খারাপ হয়েছিল, এখন দেখছি যে অনেকটা ডিফারেন্স হয়েছে। তো এরকম করে গোল গোল করে বেলে নিলাম। এবার চাকু দিয়ে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে চারকোনা ত্রিভুজ স্টাইলের কেটে নিলাম। এবার দেখুন এই মাঝখানে একটা কাট দিলাম আর দু সাইডে কাট দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দিলাম চকলেটের গুঁড়োটা, দিয়ে এরকম করে রোল করে নিচ্ছি। রোল করা হয়ে গেছে, জাস্ট এরকম করে কয়েকটা করে নেব। তো দেখুন আমাদের কয়েকটা করেছে। তো এবার আমরা একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে একটা রিং চাপিয়ে দিয়েছিলাম। যেই গ্যাসটা আমাদের গরম হয়ে গেল বা কড়াইটা গরম হয়ে গেল, তখন আমরা একটা ভেজা কাপড় দিয়ে দিলাম প্লেটের উপরে বা থালার উপরে। দেওয়ার পরে আমরা আমাদের যে রোলটা বানিয়েছিলাম সে রোলটা একে একে দিয়ে দিয়েছিলাম এবং আমরা এখানে বাটার লাগিয়ে দিচ্ছিলাম। ভালো করে বাটারটা লাগিয়ে দেবো। তো এইটা দিতে দিতে আপনারা আমার ভিডিওটা কে কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। তো এখানে আমার বাটারটা লাগানো হয়ে গেছে এবং এটা আমরা দশ মিনিটের জন্য ভাপানো যেই আপনার হয়ে যাবে তখন হালকা তেলের মধ্যে হালকা করে ভেজে নেবেন। হালকা হালকা, বেশি ডিপ ভাজার দরকার নেই, জাস্ট যেরকম ভেজেছি সেরকমই। তো আমাদের তৈরি গেল সন্ধ্যে স্ন্যাক্স, যেটা খেতে মিষ্টি মিষ্টি হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।